আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রতারিত বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। যিনি পরম করুণাময় ও দয়াময় অসীম আল্লাহর নামে শুরু করছি। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। কসম পূর্বাহ্নের কিংবা উজ্জ্বল দিনের, কসম রাতের যখন তা নিঝুম হয়। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আর তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি কিংবা ছেড়ে যাননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আর অবশ্যই তোমার পরবর্তী জীবন পূর্ব জীবনের চেয়ে উত্তম হবে। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আর শীঘ্রই তোমার রব তোমাকে এমন কিছু দান করবেন যাতে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পাননি, অতঃপর তোমাকে আশ্রয় দান করেননি? অবশ্যই করেছেন। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আর তিনি কি তোমাকে পাননি পথহারা অবস্থায়, অতঃপর তিনি কি তোমাকে সঠিক পথের সন্ধান দেননি? অবশ্যই তিনি আল্লাহ দিয়েছেন। ওয়াজাদাকা আইলান ফাআগনা। আর তিনি তোমাকে নিঃস্ব অবস্থায় পেয়েছেন, অতঃপর তোমাকে ধনী সম্ভ্রান্ত করেছেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। সুতরাং তুমি ইয়াতিমের সাথে দুর্ব্যবহার করো না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আর সাহায্য প্রার্থীকে ধমক দিও না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আর তুমি তোমার রবের অনুগ্রহের কথা বলতে থাকো। সাদাকাল্লাহুল আযীম।